প্রাণের ভাইরা আমার, এই লাইলাতুল কদর কবে হবে? লাইলাতুল কদর কবে হবে এ ব্যাপারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, তাহারু লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা লাইলাতুল কদর খুঁজো রমজানুল মোবারকের শেষ দশকের ভিতরে। লাইলাতুল কদর কোন জায়গায় খুঁজতে হবে? রমজানুল মোবারকের শেষ দশকের ভিতরে আল্লাহর নবী লাইলাতুল কদর খুঁজতে বলছেন। প্রাণের ভাইরা আমার, রমজানুল মোবারকের শেষ দশকের ভিতরে রয়েছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরের সঠিক সংখ্যা আমাদের নবীকে জানানো হয়েছিল, পরবর্তীতে আবার ভুলিয়ে দেওয়া হয়েছে। হাদিসের ভিতরে ঘটনা আসছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতিল কদর। আল্লাহ নবী একদিন আমাদের সামনে বের হলেন লাইলাতুল কদরের সঠিক তারিখের ব্যাপারে সংবাদ দেওয়ার জন্য। ফাতালাহা ফুলান ওয়া ফুলান, দুইজন মুসলমান ঝগড়া বিভেদে লিপ্ত হয়ে গেল। আল্লাহ নবী বলেন, ওয়াকাদ উনসিতুহা, এই কারণে আমার অন্তর থেকে লাইলাতুল কদরের সঠিক তারিখটাকে ভুলিয়ে দেওয়া হলো। নাউজুবিল্লাহ। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারলাম ঝগড়া বিভেদ কতটা খারাপ জিনিস। যেই ঝগড়া বিভেদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরের সঠিক সংখ্যাটা আল্লাহ তাআলা উঠিয়ে নিলেন। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা লাইলাতুল কদর যদি পাইতে চাও তাহলে রমজানুল মোবারকের শেষ দশকের বেজোড় রজনীতে খোঁজো। হাদিসের ভিতরে আসছে, আন উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم إذا كان ليلة القدر نزل جبريل في كبكبة من الملائكة। আল্লাহ নবী বলেন, লাইলাতুল কদর যখন শুরু হয়ে যায়, এই লাইলাতুল কদরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে জিবরিল আমিন ফেরেশতাদের একটা জামাতের ভিতরে আগমন করে। ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতের দল, দুনিয়ার জমিনে লাইলাতুল কদরে যারা বসে দাঁড়িয়ে অথবা যে যেভাবে আল্লাহ তাআলার হুকুম পালন করে, আল্লাহ তাআলার গোলামি করে, তাদের প্রত্যেকের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা রহমতের দোয়া করতে থাকে। ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন ফাইদা কানা ইয়াউমু ঈদিহিম, যখন আমার উম্মতেরা গোটা রমজান আমার হুকুম, আল্লাহ তাআলার হুকুম পালন করলো, লাইলাতুল কদর ইবাদত বন্দেগী করলো, গোটা মাস রমজান মাস পরিপূর্ণভাবে আল্লাহর হুকুম পালন করার পরে যখন ঈদগার ময়দানে আসে, আল্লাহ নবী বলেন বাহা বিহিম মালাইকাতাহু, আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে উম্মতে মুহাম্মাদীদের নিয়ে গর্ব করে বলতে থাকে, ইয়া মালাইকাতি মা জাযাউ আজিরিন ওয়াফা আমালাহু, ও আমার ফেরেশতারা, যেই শ্রমিক মালিকের হুকুম ঠিকমতো পালন করে ওই শ্রমিকের পারিশ্রমিক কি হতে পারে তোমরা বলো। ক্বালু, ফেরেশতারা বলে, আয় রব, আজরুহু আইয়ুআফা, যেই শ্রমিক মালিকের হুকুম পরিপূর্ণভাবে পালন করে ওই মালিকের জন্য উচিত শ্রমিককে পরিপূর্ণভাবে পারিশ্রমিক দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা শোনো, ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুবি ওয়া ইরতিফাই মাকানি, ও ফেরেশতারা, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়তের কসম, আমার জামালিয়তের কসম, আমার সুউচ্চ মর্যাদার কসম করে বলছি, ও ফেরেশতারা শোনো, লাউজি পান্নাহুম, আমার যেই সকল গোলামেরা গোটা রমজান মাস আমার হুকুম পালন করলো, লাইলাতুল কদরে আমার হুকুম পালন করলো, ওই লোকগুলা যখন ঈদগার ময়দানে আসে এবং আমি আল্লাহর কাছে যখন দোয়া করে, লাউজি বান্নাহুম, আমি সঙ্গে সঙ্গে তাদের দোয়া কবুল করে নিই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়াকাদ গফারতু লাহুম, আমি আমার বান্দাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিই। ওয়া বাদদালতু সাইয়্যাতিহিম হাসানাত, ওদের জীবনের যত গুনাহ আছে ওই গুনাহকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দারা, ইরজিউ মাগফুরান লাকুম, আমি তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম, তোমরা এখন যদি ঘরে ফিরে যাও ঈদগার ময়দান থেকে সম্পূর্ণভাবে নিষ্পাপ হিসাবে তোমরা ঈদগার ময়দান থেকে বাড়িতে ফিরে যাও। সুবহানাল্লাহ। এমন একটি গুরুত্বপূর্ণ একটা রজনীর নাম হচ্ছে কি? লাইলাতুল কদর। প্রাণের ভাইরা আমার, এই লাইলাতুল কদর কবে হবে? লাইলাতুল কদর কবে হবে এ ব্যাপারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস।
قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, তাহারু লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা লাইলাতুল কদর খুঁজো রমজানুল মোবারকের শেষ দশকের ভিতরে। লাইলাতুল কদর কোন জায়গায় খুঁজতে হবে? রমজানুল মোবারকের শেষ দশকের ভিতরে আল্লাহর নবী লাইলাতুল কদর খুঁজতে বলছেন। প্রাণের ভাইরা আমার, রমজানুল মোবারকের শেষ দশকের ভিতরে রয়েছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরের সঠিক সংখ্যা আমাদের নবীকে জানানো হয়েছিল, পরবর্তীতে আবার ভুলিয়ে দেওয়া হয়েছে। হাদিসের ভিতরে ঘটনা আসছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতিল কদর। আল্লাহ নবী একদিন আমাদের সামনে বের হলেন লাইলাতুল কদরের সঠিক তারিখের ব্যাপারে সংবাদ দেওয়ার জন্য। ফাতালাহা ফুলান ওয়া ফুলান, দুইজন সাহাব, দুইজন ব্যক্তি, দুইজন মুসলমান ঝগড়া বিভেদে লিপ্ত হয়ে গেল। আল্লাহ নবী বলেন, ওয়াকাদ উনসিতুহা, এই কারণে আমার অন্তর থেকে লাইলাতুল কদরের সঠিক তারিখটাকে ভুলিয়ে দেওয়া হলো। নাউজুবিল্লাহ। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারলাম ঝগড়া বিভেদ কতটা খারাপ জিনিস। যেই ঝগড়া বিভেদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরের সঠিক সংখ্যাটা আল্লাহ তাআলা উঠিয়ে নিলেন। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা লাইলাতুল কদর যদি পাইতে চাও তাহলে রমজানুল মোবারকের শেষ দশকের বেজোড় রজনীতে খোঁজো। শেষ দশকের বেজোড় রজনীতে লাইলাতুল কদর খুঁজো। এখন বলতে পারেন, তো লাইলাতুল কদরের সঠিক সংখ্যা, সঠিক তারিখ যদি বলে দেওয়া হতো তাহলে তো ভালো হতো, মানুষ একটু ইবাদত বন্দিগি করতে পারত। প্রাণের ভাইরা আমার, লাইলাতুল কদরের সঠিক তারিখ কেন জানানো হয় না, এর পিছনে কয়েকটা কারণ। এক নাম্বার কারণ, লাইলাতুল কদরের সঠিক তারিখ না জানানোর কারণে আমরা এক রজনীকে পাওয়ার জন্য আমরা আরো নয়টা রজনী ইবাদত বন্দিগির সুযোগ পাইতেছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ইবাদতের পরিমাণ যেন বেশি হয়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরের সঠিক তারিখটা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। এটা একটা কারণ। আর একটা কারণ এটাও হতে পারে, লাইলাতুল কদরের সঠিক তারিখ যদি জানা যেত, মানুষ যদি জানতো, তাহলে কিছু মানুষ এমন ছিল যারা সারা বছর ইবাদত বন্দেগী করতো না, শুধুমাত্র লাইলাতুল কদর ইবাদত বন্দেগী করে জীবনের সব গুনাহগুলো মিটিয়ে দিত।
পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা সারা বছর ইবাদত বন্দেগী করেছে, কিন্তু লাইলাতুল কদরের দিন হঠাৎ করে লাইলাতুল কদরের রাত্রে অসুস্থ হয়ে গেছে, তখন ওই লোকটার মনটা কিন্তু খুবই খারাপ হয়ে যেত। তাহলে সারা বছর যেই বান্দা আল্লাহর হুকুম পালন করেছে সে লাইলাতুল কদরের হক থেকে বঞ্চিত হতো। আর যেই ব্যক্তি সারা বছর আল্লাহর হুকুম পালন করে নাই সে লাইলাতুল কদরের মর্যাদা নিয়ে বাড়ি ফিরে চলে যেত। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে লাইলাতুল কদর নির্দিষ্ট এক রজনীতে নয়, লাইলাতুল কদর পেতে হলে শেষ দশকে বেজোড় রজনীতে ইবাদত বন্দিগি করতে হবে। আর সারা বছর যেই ব্যক্তি ইবাদত বন্দিগি করেছে ওই ব্যক্তি লাইলাতুল কদর তার পক্ষে পাওয়া সম্ভব। সারা বছর যে ব্যক্তি ইবাদত বন্দিগি করেছে তার পক্ষেই শেষ দশকের বেজোড় রজনীতে ইবাদত বন্দিগি করা সহজ। আর যে ব্যক্তি সারা বছর ইবাদত বন্দিগি করতে পারে না ওই ব্যক্তি লাইলাতুল কদর উপলক্ষে রমজানুল মোবারকের শেষ দশকেও ইবাদত বন্দিগি করার সুযোগ পায় না। এই জন্য প্রাণের ভাইরা আমার, এই লাইলাতুল কদর উপলক্ষে আমরা কি আমল করব? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বললেন, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিন লাইলাতুল কদরি মাযা আকুল। ও পয়গম্বর, যদি আমি জানতে পারি কোন রজনী লাইলাতুল কদর হবে তাহলে আমার কি আমল হবে, লাইলাতুল কদর উপলক্ষে আমি কি আমল করতে পারি? আল্লাহ নবী আয়েশা সিদ্দিকাকে বললেন, ও আয়েশা, লাইলাতুল কদর উপলক্ষে তুমি একটা দোয়া আল্লাহর কাছে সবসময় বেশি বেশি করবা। ওই দোয়াটা হলো ওয়াকুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা বেশি বেশি পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন কারীম, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমাকে পছন্দ করেন, ফাআফু আন্নি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। সরাসরি হাদিসের ভিতরে এই দোয়াটা আসছে, আমরা এই দোয়াটা মুখস্থ করে নিব, একেবারে সহজ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব লাইলাতুল কদরের রজনীতে। যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদরে এই দোয়াটা মুখস্থ করতে নাও পারে, এই দোয়ার মূল সারমর্ম হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া।
বাংলায় আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, রব্বুল আলামিন জীবনে বহুত গুনাহ করেছি, হাজার রকমের গুনাহ আমি করেছি, আল্লাহ সমস্ত গুনাহের থেকে আপনার দরবারে ক্ষমা প্রার্থনা করছি। যারা আরবিতে পারবেন না তারা কমপক্ষে বাংলায় হলেও আল্লাহর কাছে কি করতে হবে? বেশি বেশি ক্ষমা চাইতে হবে। এই লাইলাতুল কদর পাওয়ার জন্য আপনার আমার নবী কি করেছেন? শেষ দশকে ইতিকাফ করেছেন। প্রাণের ভাইয়েরা আমার, লাইলাতুল কদর যদি আপনি পাইতে চান তাহলে শেষ দশকে ইতিকাফ করতে হবে। কি করতে হবে? হাদিসের ভিতরে আসছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান আশারাতা আইয়াম। আল্লাহর নবী প্রতি রমজানে শেষ দশকে দশ দিন করে ইতিকাফ করতেন। ফালাম্মা কানা ফালাম্মা কানা আল আমুল্লাযী কুবিদা ফীহি ইতাকাফা ইশরিনা ইয়াওমা। যেই বছর নবীর ইন্তেকাল হয়ে গেল ওই বছর আল্লাহর নবী দশ দিন নয় বরং বিশ দিন ইতিকাফ করেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রথম মাঝের দশকে আল্লাহর নবী ইতিকাফ করেছেন। আল্লাহর নবীকে জানিয়ে দেওয়া হয়েছে, পয়গাম্বর, মাঝের দশকের ভিতরে আপনি লাইলাতুল কদর পাবেন না। লাইলাতুল কদর পেতে হলে শেষ দশকে আপনার ইতিকাফ করতে হবে। শেষ দশকে যারা ইতিকাফ করবে তাদের জন্য লাইলাতুল কদর পাওয়া কি একেবারে সহজ। ইতিকাফ মানে আল্লাহর ঘরে চব্বিশ ঘন্টা থেকে ইবাদত বন্দিগি করা। তো যেই ব্যক্তি দশ দিনের দশ দিনের জন্য এতেকাফে বসলো সে তো ইবাদতের পথেই আছে, অতএব ওই ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে যাবে।